ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকানগরী মহাভারতের যুদ্ধের 36 বছর পর সমুদ্রের মধ্যে তলিয়ে গিয়েছিল। দ্বারকানগরী সমুদ্রে ডোবার কারণে সকল যদুবংশীরা মারা যায়। সমস্ত যদুবংশের নাশ এবং শ্রীকৃষ্ণের দ্বারকানগরী সমুদ্রের নিচে ডুবে যাওয়ার জন্য দুটি কারণ রয়েছে। নাম্বার 1, মাতা গান্ধারীর দ্বারা শ্রীকৃষ্ণকে দেওয়া শ্রাপ। মহাভারতের যুদ্ধ অবসানের পর যখন যুধিষ্ঠির রাজতিলক হচ্ছিল, তখন কৌরবের মাতা গান্ধারী মহাভারতের যুদ্ধের জন্য ভগবান শ্রীকৃষ্ণকে দোষী সাব্যস্ত করেন এবং শ্রীকৃষ্ণকে শ্রাপ দেন যে যেমন কৌরব বংশের নাশ হয়েছে, ঠিক তেমনই যদু বংশেরও নাশ হবে। নাম্বার 2, ঋষির দ্বারা শ্রীকৃষ্ণপুত্র শাম্বকে দেওয়া শ্রাপ। একদিন মহর্ষি বিশ্বামিত্র, ঋষি কশ্যপ এবং দেবঋষি নারদ আদি দ্বারকা গিয়েছিলেন। সেখানে যদুবংশের কিছু বালকেরা ওনাদের সঙ্গে মজা করার কথা ভাবে। তারা শ্রীকৃষ্ণপুত্র শাম্বকে গর্ভবতী স্ত্রীর বেশে ঋষিদের কাছে নিয়ে যায় এবং জিজ্ঞাসা করে, এর গর্ভ থেকে কি উৎপন্ন হবে। তখন ঋষিরা বুঝতে পারে এরা আমাদের সঙ্গে মজা করছে এবং তিনি রেগে গিয়ে কৃষ্ণপুত্র শাম্বকে শ্রাপ দেয় যে এর গর্ভ থেকে একটি লোহার টুকরো উৎপন্ন হবে, যার দ্বারা এর বংশের পতন ঘটবে।